নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এখন হলো অষ্টমীর সকাল, যাব এখন পুজো দিতে, কিন্তু কেমন আমার শরীর খারাপ হচ্ছে। মানে রোজ সকালে ঘুম থেকে ওঠার পরে না চোখগুলো পুরো ফুলে যাচ্ছে। আসলে সারাদিন এদিক ওদিক বেরোতে হচ্ছে, আর এত রোদ্দুর, রোদ্দুরের গুঁতোয় মানে এই চোখ মুখ এরকম ফুলে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, বাজে অবস্থা। আর আপনারাও নিশ্চয়ই এখন অঞ্জলি দেওয়ার জন্য রেডি হচ্ছেন, জানি। নাকও টানছি আমি, আমিও রেডি হব। চলুন রেডি হয়ে যাই।
এই পার্পেল কালারের শাড়িটাই আমার পুজোর শাড়ি। আমার বান্ধবী রিম্পি আগেই ব্লাউজটা বানিয়ে রেখে দিয়েছে, আর এখন সেই শাড়িটাই গায়ে পেঁচিয়ে চলে এসেছি পুজোর মণ্ডপে। আর পুজোর মণ্ডপে প্রসাদ দিয়ে তার থেকে একটা টোকেন নিয়ে নিয়েছি।
আমি রেডি হয়ে গেছি। আমি না কানে বড় বড় দুল পরেছি আজকে, খুলে খুলে পড়ে যাচ্ছে। আর শাড়ি পরেছি, সিঁদুর তো পরি না, বাট বলে না যে থাক, আজকে ভাল লাগছে পরতে, যেহেতু অষ্টমী তাই ভাল লাগছে। আমি রেডি হয়ে গেছি, ছেলে এখনো রেডি হয়নি, এখনো চিৎকার করে করে তাড়াতাড়ি বেরো অনুরাগ। এগারোটা বাজতে যায়, এখনো তার চানও হয় না, পটিও হয় না। বকে বকে উদ্ধার করে দিলাম। You too late. Get ready. It's gonna be eleven o'clock. You so slow. এই বকে বকে পুরো উদ্ধার করে দিতে হয়। এই মানে সেই সকাল দিয়ে আজকে আমাদের আরো ঘরে, ছোট ঘরে হচ্ছে একটা ছোট্ট খাট ছিল, সেটার পায়া ঢকম ঢকম করছে। আমি এসে দেখি ঢকম ঢকম করে। এরা সারাদিন সারা বছর বসে থাকে, আমি যখন আসবো তখন সে সমস্ত কিছু করব, সলভ করবো আর কি। সেই এখন সেই খাটের পায়া ঠিক করতে লোক আসলো, সেই ঠিক করে গেল। ছেলে ঘুম থেকে ওঠে না, মা আগের থেকে উঠে বসে থাকে, মানে কি সব পুরো সার্কাস চলছে আমার বাড়িতে। আর আমার ঘুম আসে না সারা রাত, সকালের দিকে ঘুম আসে। আর এই চোখ টোকগুলো রোদ্দুরে তো পুরো আমার অবস্থা মানে সত্যি খারাপ, মানে রোদ্দুরে অবস্থা সত্যি খারাপ। কালকে গেছিলাম ঠাকুর দেখতে, শপিং বাকি ছিল, মা শাড়ি টাড়ি কিছু কিনা কেনা হয়নি আর কি, সেইগুলো কিনতে গেছিলাম সেই শ্রীনিকেতনে। সেই দুপুর দুপুর নাগাদ গেছি, আর সারাদিনের রোদ্দুরে থেকে আমার অবস্থা পুরো খারাপ, পুরো মানে কি বীভৎস ভিড় আর কি বীভৎস রোদ্দুর। ভিড় তো ঠিক আছে, কলকাতা পুজোর সময় ভিড় হবে সেটাই স্বাভাবিক, কিন্তু রোদ্দুর, রোদ্দুরটা তো মানে একদম মানে নেওয়া যায় না। আর তাতেই আমার এরম হচ্ছে, পুরো চোখ মুখ সব ফুলে যাচ্ছে, চোখ দিয়ে কন্টিনিউয়াসলি জল পড়ছে, চোখ দিয়ে শুধু জল পড়ছে, আর এইসব এসব হচ্ছে। এই কদিন টাইম লাগবে। ওদিকে আমার ছুটিও প্রায় শেষ হতে চলে এলো, আর দুটো দিন। Get ready first man, do quick.
hmm Hmm.
What hmm
গরম আমার র্যাশ বেরোচ্ছে।
I know that we have to go.
Too much. I can't bear the heat.
তো এই কি যেন বলছিলাম, হ্যাঁ মানে গরম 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 রোদ্দুরটায় কষ্ট হচ্ছে, গরমে কষ্ট হচ্ছে না, গরমটা তো ভালোই লাগে, এত সুন্দর গরম, কিন্তু রোদ্দুর, রোদ্দুরটা পুরো একদম নেওয়া যাচ্ছে না রোদ্দুরটা, আর আমি তাতেই অসুস্থ হয়ে পড়ছি। হ্যাঁ ওদিকে আমার ছুটি শেষ হয়ে, আজকে হলো অষ্টমী, হ্যাঁ দ্বাদশীর দিন আমার ছুটি, থার্ড নাম্বার ডে আমার যাওয়ার কথা ইংল্যান্ডে বাপস, বাট এখনও সর্ট আউট হয়নি, আমার হাজব্যান্ড এখনও বাড়ি নেয়নি, তো দেখা যাক কি করে, তারপরে আপনাদেরকে জানাবো। এখন আপাতত চলুন আগে পুজোটা অঞ্জলিটা দিয়ে আসা যাক। এ ছেলে আমার কতক্ষণে যে রেডি হবে কে জানে।
আজ অষ্টমী, ত্রয়োদশীর দিন আমার ইংল্যান্ডে বাপস যাওয়ার কথা, আর চতুর্দশীর দিন থেকে আমার ডিউটি জয়েন করার কথা। আমার বর এখনও ভেবেই চলেছে যে আমি এমনিই চলে যাব, কিন্তু আমি সত্যিই যাব না যদি নতুন বাড়ি আমার জন্যে না নেওয়া হয়।
এই যে আমার বাবা, আমার বাবা আর আমি, আমরা দুজন এখন যাচ্ছি। আমার বাবা পরেছে ব্লু, একদম জাম কালার, ডিপ জাম কালার, আর আমিও জাম কালার, একটু হালকা। আমরা দুজন ম্যাচিং করেছি, বাবা আর মেয়ে দুজনা।
আমার বাড়ি হচ্ছে দমদম। বাড়ি থেকে ওই মিনিট খানেক হাঁটা, মানে আমার গলির পরের গলিটাতেই এই দুর্গাপুজো। এটা আমাদেরই দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোটাতে আসতে যেমন মিনিট খানেক টাইম লাগে, কালী পুজোতে দেখাবো সেটা কিন্তু আমার ফ্ল্যাটের নিচেই কালী পুজোটা হয়, আর আমাদের রাস্তাটা দারুণ আলোতে সেজে ওঠে। এখন রাস্তাটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আসলে আমাদের রাস্তাটা না পুরো খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে, বড্ড বিচ্ছিরি দেখতে, নালা ফালা থেকে তো পুরো জল উঠছে।
আমার ক্যামেরাতে যত লোককে দেখছেন তার মধ্যে হয়তো দু একজনকে আমি শুধু চিনি, আর এই পাড়ার কাউকেই কিন্তু আমি চিনি না। এইবার বলবো আপনাদেরকে যে কেন আমি এই পাড়াতে কাউকে চিনি না। আর আমার দ্বিতীয় বিয়ের আগে কিন্তু আমি এই পাড়াতে তেমনভাবে কারোর সাথেই কথা বলতাম না। তার আগে চলুন অঞ্জলিটা দেওয়া যাক। মায়ের কাছে মন ভরে চেয়ে নিলাম, মা সবাইকে ভালো রেখো, স্বাস্থ্যে ভালো রেখো, বুদ্ধিতে ভালো রেখো, সম্পদে ভালো রেখো। মা বেটাতে অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি ফিরলাম, আর সাথে মায়ের জন্য একটা প্লেট আনতে ভুলে যাইনি। আর এইবার দেখুন আমার ছেলে সেই যে চকলেট নিয়ে এসেছিলাম ইংল্যান্ড থেকে আসার সময়, সেই চকলেটগুলো দিয়ে কি খেলা জুড়েছে।
All right, all right, half a billion.
And half a billion.
There you go. All, all, I, I give all my properties on the table.
You go, there you go.
Put it on.
<laughs> So, oh man.
Roll the dice.
আমার ছেলে আজকে বাড়িটাকেই কাসিনো বানিয়ে দিয়েছে, আর এই চকলেটগুলো হচ্ছে সেই কাসিনোর পার্ট। আমি আর আমার বর না অনেক বছর আগে ঘুরতে গেছিলাম, তখন আমি ব্লগ বানাতাম না। আমি গেছিলাম মাকাও। মাকাও বলে চায়নার পাশে একটা কান্ট্রি আছে, আর সেই কান্ট্রিটা পুরোটাই চলে শুধু কাসিনোর ওপর। আর আমরা ওই কান্ট্রিতে কিন্তু শুধু এই কাসিনোতে খেলা করতেই গেছিলাম। আমার মনে আছে আমি প্রথমে দেড় লাখ টাকা মতন হেরেছিলাম, পরে আবার দেড় লাখ টাকা জিতে বরের হাত ধরে টানতে টানতে সেই ক্লাব থেকে বেরিয়ে এসেছিলাম। আজকে ছেলের এই খেলা দেখে আমার সেই পুরানো স্মৃতি আবার মাথায় চলে এলো। অষ্টমীর রাতে আমরা বন্ধু বান্ধবীরা মিলে এখন ঠাকুর দেখতে বেরিয়েছি। আর আগেই সরি বলে নিচ্ছি, আপনারা যদি আশা করে থাকেন যে Bileti Bongini আপনাদেরকে ভীষণ নামি দামি ঠাকুর দেখাবে, আমি কিন্তু একদমই বড় বড় প্যান্ডেলগুলোতে যেতে পছন্দ করি না। আর আমাদের সময় না এত থিমের রমরমা ছিল না তো, তাই এরম লম্বা লম্বা উঁচু উঁচু প্যান্ডেল আমাদের গ্রামে হতো। এই প্যান্ডেলটাতে এসেও দারুণ লাগলো। নামজাদা ঠাকুরগুলো যে দেখতে ভালো লাগে না তা কিন্তু নয়, কিন্তু আমার প্রচণ্ড ভিড়টা আবার ভালো লাগে না। কিন্তু ওই বলে না যে গ্রুপে যদি পাঁচজন থাকে পাঁচজনের আলাদা আলাদা মত, মানে আমি বা অন্য আর এক দুজনের যদি পছন্দ নাও হয় কিন্তু আরও তিন চারজনের যদি পছন্দ হয়, তখন ওই বড় ঠাকুরগুলোও যেতে হয় ভিড় ঠেলে দেখতে। আমাদের অবস্থাও তাই। আমি আর লিপিকা বললাম যাব না, কিন্তু লিপিকার বর, দেওর আর তার ভাগ্নে তারা তো সেই বড় ঠাকুর না দেখলে পেটের ভাত হজমই হবে না, তাই তাদেরকে নিয়ে বড় প্যান্ডেলগুলোতেও গেছিলাম। সেইগুলো দেখাবো আপনাদেরকে পরের ব্লগে। আর সবচেয়ে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, পুজোতে এইভাবে প্রসাদ চেয়ে খাওয়া, এই জিনিসগুলো যেন আমাকে একদম ছোট বাচ্চা বয়সে নিয়ে চলে যায়। সত্যি কি দারুণ লাগে না? আমার তো লাইন দিয়ে প্রসাদ খেতে দারুণ লাগে। রাস্তার ধারে একটা বস্তি এরিয়া মতন, আর তার সামনেই এই ঠাকুরখানি রাখা, সত্যি দেখে যেন বুক ভরে গেল।
এত সুন্দর করে সাজানো হয়েছে আর এত সুন্দর মায়ের মুখ, সত্যি আমি যেন অপলকভাবে দেখতে শুরু করলাম। ভিডিও না বানিয়ে পারলামই না সামনের এই প্রদীপগুলোকে দেখে এত সুন্দর লাগছিল। আপনারাই দেখুন কি দারুণ মায়ের প্রতিমা আর কি সুন্দর কেউ নিজের হাতে পুরোটা সাজিয়েছে। আপনারা পুজোর মণ্ডপ দেখতে থাকুন। এবার বলি যে আমি আমার দ্বিতীয় বিয়ের আগে পর্যন্ত কোনো লোকের সাথে তেমনভাবে কেন কথা বলতাম না। আসলে আমার ভয় লাগতো। আমার মনে হতো কোনো মহিলার সাথে কথা বললে সে হয়তো ভাবতে পারে যে ইনি আমার হাজবেন্ডকে হয়তো পছন্দ করে, তাই আমার সাথে কথা বলছে। তেমনি ছেলেদের সাথে কথা বলতে ভয় পেতাম, ভাবতাম তারা হয়তো ভাববে এনার বুঝি আমার প্রতি দুর্বলতা আছে। যেহেতু আমি সিঙ্গেল ছিলাম, আমি ডিভোর্সি ছিলাম, তাই আমার নাম অন্য কারোর সাথে জুড়ে দেওয়াটা অনেক স্বাভাবিক, অনেক সহজ। তাই আমি ভয় পেতাম। তাই আমি কখনো এই Durga Puja, কালী পুজো, যে কোনো অনুষ্ঠান কোনোটাই অ্যাটেন্ড করতাম না, যেটা আমরা এখন করি। আমি Durga Puja বা কালী পুজো সেলিব্রেট করতাম আমার বান্ধবীদের বাড়িতে, কিন্তু আমার নিজের ফ্ল্যাটের নিচে আমি কখনোই সেলিব্রেট করতাম না। আমি শুধু একজন মানুষের সাথে কথা বলতাম যাকে আমার ফ্ল্যাটের মেনটেনেন্স দিতে হতো, ব্যাস। এই জন্যেই আমি আমার পাড়াতে কারোর সাথেই তেমনভাবে কথা বলতাম না আমার সেকেন্ড বিয়ের আগে। আপনারা কি বলেন, আমার ধারণাটা কি রাইট? আসলে আমি ভুলও হতে পারি, আবার ঠিকও হতে পারি। কমেন্ট বক্সে উত্তর জানাতে ভুলবেন না কিন্তু। Bileti Bongini শুভ অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই রাখবে। পরের ব্লগে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.